Hello guys, welcome back to my channel. This is me Payel and welcome to my another vlog guys. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভালো না থাকলে ভিডিওটা কেমনভাবে শ্যুট করছি, তাই না? আমি ভালো আছি, তো তোমরা কেমন আছো কমেন্টে প্রথমেই এটা জানাবে, দেন স্টার্ট করছি ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি স্টেশনে, আর স্টেশনে আসার একটুখানি পরেই আমার ট্রেন চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ ট্রেন ঢুকছে। আর আমি ছিলাম হচ্ছে কৃষ্ণপুরে, কারণ আমার একটু দেরি হয়ে গেছিলো বলে আমি লালগোলা যাইনি, কৃষ্ণপুরে এসেছিলাম। তো তারপর দেখতেই পাচ্ছ নিজের কাজে বসে পড়েছি। তা আজকে আমি রান্না করব হচ্ছে ভাত আর মাংস। তো সেটা রান্না করব বলেই এখানে জোগাড় যন্ত্র চলছে। মাংস রান্না হবে, মানে mutton হবে। তো সেই জন্য এখানে আমি আলুগুলো কেটে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। তো তো কি বলছিলাম, হ্যাঁ, তো বলছিলাম যে অনেকেই ভাবে যে ভিডিও করে পায়েল কিন্তু কোনো কাজ করতে পারে না। তো তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে ভিডিও করি মানে এটা নয় যে আমি কিন্তু কোনো কাজকর্ম করতে পারি না। আমি সমস্ত কাজই একটু আধটু করতে পারি, মানে কাজ চালানোর মতন কাজ আমি করতে পারি। রান্না বলো, চাই ঘরের কাজ বলো, যে কোনো কাজ আমি কিন্তু একটু আধটু শিখেছি মায়ের থেকে, আর সেটা আমি খুব ভালোভাবেই এখন করতে পারি। যে ভিডিও করে সে সমস্ত কিছুই পারে। ভিডিও করে বলে শুধুমাত্র ভিডিওই করে, কাজ পারে না, এটা এমনটা কিন্তু নয়। তো এখানে আমি খুব ভাবছিলাম যে আলু আর কতগুলো দেবো, তবে ভাবতে ভাবতে আর দিলাম না। যাই হোক, মনে হলো যেন এগুলোতেই হয়ে যাবে। তারপর চলো এবার কি করছি দেখো, পেঁয়াজ কাটছিলাম। আর পেঁয়াজ কাটতে গিয়ে আমার যা অবস্থা হয়েছে তোমাদের সাথে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, পেঁয়াজটাও কাটছিলাম। তো ও হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে অনেকেই ভাবে যে যারা ভিডিও টিডিও করে তাদের কিন্তু তারা হয়তো এই জগতের মধ্যেই থাকে, তাদের বাইরে আর কোনো জগৎ নেই। কিন্তু এটা ভুল ধারণা। কারণ ভিডিও করে মানেই যে শুধুমাত্র সে সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকে, বিষয়টা কিন্তু এমন নয়। সমস্ত কাজই একটু আধটু পারি, আর আমার কোনো প্রবলেম হয় না, সমস্ত কাজ শেখা আছে, অসুবিধে নেই। তাই যাদের মনে এরকম কিছু ধারণা আছে যে পায়েল শুধুমাত্র সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকে বা ভিডিওটাই তুমি ভালো করতে পারো, ওই তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে এই ধারণাটা ভুল ধারণা। তো এই যে দেখতে পাচ্ছ আমি সমস্ত কিছু রেডি করে নেওয়ার পর প্রথমেই আমার ভাত রান্না হয়ে গেছিলো, তারপরেই বসিয়ে দিয়েছি মাংসটা। তো এটা হচ্ছিল mutton. আর সত্যি বলতে mutton টা আমি না আজকে দিয়ে তিনবার রান্না করেছি, মানে 3 দিন রান্না হলো আমার mutton রান্না। আমি এর আগে কখনো করিনি, আজকে দিয়ে তিনবার হলো। তো সত্যি বলতে আমার এই mutton রান্নাটা না খুব একটা আমি পারি না। তবে এই যে বললাম কাজ চলার মতো হয়েছিল, হয়তো মায়ের মতো পারি না, বাট খাওয়া যাবে এইরকমটা পারি। তো চিকেনটা রান্না করতে পারি, সেটা কোনো অসুবিধা হয় না। তো mutton টাই আমার একটু সমস্যা হয়। তো তারপরেও কিন্তু দেখো আমি কিন্তু রান্নাটাও করেছি, আর ভাইয়ারা খেয়ে কিন্তু আমাকে প্রশংসাও করেছে। তো ভাইয়া, আমি ভয় পাচ্ছিলাম যে ভাইয়া একটু কি কি বলবে, যে কে রান্নাটা কেমন কি হয়েছে, ওই হয়তো একটু খুঁতখুত করবে, কিন্তু সত্যি বলতে ভাইয়া কিছু বলেনি। ভাইয়া বলছিল দিদি ভালো হয়েছে। তো যাই হোক, মন রাখার জন্য বলুক চাই যার জন্যই বলুক, বলেছে ভালোই হয়েছে। খেতে যখন পেরেছে নিশ্চয়ই খুব খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো এই যে বললাম যে সমস্ত কাজই জানা আছে, শুধুমাত্র ভিডিও নয়, ভিডিওর সাথে পড়াশোনা, তার সাথে ঘরের কাজ, বাড়ির কাজ, সমস্ত কিছুই আমার জানা আছে। অসুবিধা কিছুতেই কিছু আমার হয় না। তাই যারা এই ধারণা রেখেছো মনের মধ্যে, তারা কিন্তু মন থেকে এগুলো বের করে ফেলো। শুধুমাত্র ভিডিও নিয়ে পড়ে থাকা মেয়েগুলোও কিন্তু বাড়ির কাজকর্ম করতে পারে, বা পড়াশোনাটাও সে করেছে বা করছে। তাই এই ধারণাগুলো নিজের মধ্যে না রাখলেই ভালো হয়। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, যেভাবে তোমরা আমার ভিডিওগুলো দেখো, আর এইভাবে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এরপরে আমি কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো ভিডিওর মাধ্যম দিয়ে। তো এর আগের একটা ভিডিওতে, মানে অন্নপ্রাশনে গিয়ে যে ভিডিওটা আমি করেছিলাম, তো সেখানে কমেন্ট করেছে, আমি কয়েকজনের নাম বলছি। প্রকাশ শিবাজি রাও দেশমুখ লিখেছে, সত্যি পায়েল খুব সুন্দর অ্যান্ড সুন্দর লাগ রही थी ड्रेस में, my favourite this dress look, খুব সুন্দর অন্নপ্রাশন ceremony and cute and sweet family members, thank you Prakash. তো তারপর কমেন্ট করেছে অম্বিকা বালাজি, খুব সুন্দর ভিডিও পায়েল, দারুণ লাগছে ড্রেসটা, thank you. তারপরে কমেন্ট করেছে আবির সরকার, খুব সুন্দর ড্রেসটা, তোমাকে দারুণ লাগছে, thank you. তা নেক্সট কমেন্ট করেছে শর্মিতা মালাকার, লিখেছে তোমাকে খুব সুন্দর লাগছে পায়েল, thank you দিভাই, thank you so much. তারপর কমেন্ট করেছে প্রশান্ত মজুমদার, লিখেছে খুব সুন্দর, খুব সুন্দর আপনাকে, thank you. তারপর কমেন্ট করেছে সবিতা সাউ, লিখেছে ভিডিওটা ভালো হয়েছে, তোমাকে পোশাকটা পরে ভালো লাগছিল, thank you, thank you so much. তো আজকে এই পর্যন্ত কমেন্টে রিপ্লাই দেওয়াটা আমি শেষ করছি। তো নেক্সট ভিডিওতে আবারও কমেন্টে রিপ্লাই অবশ্যই দেবো, সবাই কমেন্ট করো, ভিডিও দেখো। তো আমি তোমাদের সাথে মানে কথা বলতে বলতেই চলে এলাম অনেকটা রাস্তা, অনেকটা পথ আমি এগিয়ে গেছি। তা আমি লালগোলায় জাস্ট মানে ঢুকবো ঢুকবো <laughs> এইরকম। তা আমি চলে এলাম আমার গন্তব্যস্থলে লালগোলা। অনেকে জিজ্ঞেস করো, বারবার জিজ্ঞেস করো আমি কোথায় থাকি। আমি ছোট্ট একটা শহরে থাকি, যেটা হচ্ছে লালগোলা শহর। চাই শহর বলো চাই গ্রাম বলো, আমি এখানেই থাকি। তো এখানে আমি দেখছিলাম আমার দাদাকে, কারণ আমার দাদা আমাকে নিতে এসেছিল, তোমরা একটু পরে দেখতে পাবে। এই যে দেখো, এই যে দেখো, দেখো, এই যে আমার দাদা।
দেখাবো না, চল চল বাড়ি চল, হয়ে গেছে অনেক নাটাঙ্কি, চলো চলো এবার চল, হয়ে গেছে। আমি তোর ক্যামেরাম্যান নই, তুই আমার ক্যামেরাম্যান, ঠিক আছে? না না না, একেবারে না।
যেন মনে হচ্ছে আমি তোর ক্যামেরাম্যান। এমন একটা ভাব নিয়ে যাচ্ছে যেন আমি তোর ক্যামেরাম্যান, ঠিক আছে? হ্যাঁ বুঝেছিস? হুম। তারপরে সে তো সেই ড্রাইভারিটাই করতে হবে, সে তো ড্রাইভারিটাই করবে। চল চল, সেই তো ড্রাইভারিটাই করতে হচ্ছে। এত ভাব দেখিয়ে কি হয়, এত ভাব দেখাচ্ছিল।
এটা মালিকানা ভাব।
মালিকানা ড্রাইভার।
ড্রাইভার ম্যাম বসুন।
আমি বসিনি, ড্রাইভার ভালো না। মাকে গিয়ে বলবো চল এবার।
কি নিয়ে এসছিস তুই?
আরে যেগুলো ওরা নিয়ে গেছিল সেইগুলো এনেছে শুধু, আর কিছুই না।
কি রান্না করেছিলি?
মাংস, mutton,
মাংস তো শর্টকাট রান্না।
mutton mutton. আরে দেবাশিস এসেছিল না
ভাই কাজে কাজে গেছিলে?
ভাইয়ার কাজের কাছে না, ভাইয়া আজকে এসেছিল খেতে। ব্ল্যাক বিউটির সাথে আমরা। ভিডিওটা তাহলে এখানেই শেষ করা যাক।
যাক যাক,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ড্রাইভার হইতে সাবধান।
দেখবি তুই?
ড্রাইভার না, আমি দেখবো না, আমি দেখবো না।
দেখলি?
মাকে গিয়ে বলবো দাদা ড্রাইভার হইতে সাবধান। মাকে গিয়ে বলবো দাদা। হ্যাঁ চলো টাটা। ক্যামেরাটা অফ করতে হবে, নইলে আমার মোবাইলটা থাকতেও পারে, যাইতেও পারে, কোনো ভরসা নাই। সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো।
এইটুকুতে যদি এরকম হয়, আর একটা গিয়ার কমিয়ে দিয়ে যদি এরকম টানে।
না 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 দাদা, না দাদা না, তুই এটা করিস না। চলো সবাই টাটা।